বাংলাদেশের number one trustworthy beauty brand LIRA ইম্পোর্টে চলছে পুজোর ধামাকা অফার, যেখানে আপনি পেয়ে যাবেন ইম্পোর্টেড অ্যান্ড অথেন্টিক সমস্ত makeup, skin care and hair care product। আজকে এমন কিছু প্রোডাক্ট দেখাবো যা একদম লো বাজেটে আমাদের সকল শোরুম থেকে অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। প্রথমেই দেখাচ্ছি পিগমেন্ট প্লের ফুল কাভারেজ 3 in 1 ফাউন্ডেশনটি, যার প্রাইস এখন মাত্র 650 টাকা। এছাড়াও অ্যাভেলেবেল রয়েছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ড, মিলানি, রেভুলেশন, এলে গার্ল, মেবলিন এবং W7-এর ফাউন্ডেশন। এই মুহূর্তে শপিং করলে সব কিছুতেই ডিসকাউন্ট পাবেন। Pigment Play 28 color glitter eyeshadow প্যালেটে পাবেন ফ্ল্যাট 45% ডিসকাউন্ট। এর রেগুলার প্রাইস ছিল 1650 টাকা, এখন মাত্র 899 টাকা। যারা আইল্যাশ লাভার্স আছেন, সকল শোরুমে বিভিন্ন ধরনের ফেক ল্যাশ পেয়ে যাবেন। এবার আসি সেটিং স্প্রেতে। Wet and Wild matte finish setting spray এখন মাত্র 350 টাকা। পুজো উপলক্ষে বিকাশ পেমেন্ট করলেই পাবেন ক্যাশব্যাক। ওয়েট অ্যান্ড ওয়াইল্ড ক্যাটসুট লিকুইড লিপস্টিকগুলো এখন মাত্র 399 টাকায়। আর ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের নুড কাজল পাবেন মাত্র 99 টাকায়। এত এত মাস্কারা কালেকশনের মধ্যে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের মেগা ভলিউম ওয়াটারপ্রুফ মাস্কারা পাচ্ছেন মাত্র 299 টাকায়। রেভলিউশন পারফিউমগুলোর উপরে পাবেন ফ্ল্যাট 29% ডিসকাউন্ট। বাংলাদেশের সব থেকে পপুলার জেকেটের কম্প্যাক্ট পাউডারগুলো এখন পাচ্ছেন মাত্র 499 টাকায়। পিগমেন্ট প্লে মেকআপ ব্রাশের উপরে পাবেন ফ্ল্যাট 40% ডিসকাউন্ট। তাছাড়া নিউট্রোজিনা, কসআরএক্সের ময়শ্চারাইজারের উপরে পাচ্ছেন অনেক ডিসকাউন্ট। পুজো স্পেশাল একটা মেকআপ সেট রয়েছে মাত্র 1999 টাকায়। এবার বলেন, এত এত ডিসকাউন্ট কি মিস করে ফেলবেন? যারা শোরুম ভিজিট করতে পারছেন না, অনলাইনে মাত্র 999 টাকা বা তার বেশি শপিং করলেই পেয়ে যাবেন ফ্রি ক্যাশ অন ডেলিভারি। তো সবাই বেশি বেশি করে শপিং করে ফেলুন আর আপনার শপিং এর পিকচার শেয়ার করে দিতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। টাটা!